বিদেশি জাত এবং দেশি মিলে চোদ্দোটা জাত দেওয়া আছে। প্রত্যেকটা কলম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির শৌখিন বিদেশি জাত আছে, বারোমাসি জাত আছে, দেশীয় মধ্যে ভালো ভালো জাত আছে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন যে গাছ তোলা হচ্ছে, এই গাছটা মূলত হচ্ছে মাল্টি গ্রাফটিং কলমের আম গাছ, অর্থাৎ এক গাছে আমরা বারো থেকে চোদ্দোটা আইটেম, চোদ্দোটা বিদেশি জাত এবং দেশি মিলে চোদ্দোটা জাত দেওয়া আছে। প্রত্যেকটা কলম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির শৌখিন বিদেশি জাত আছে, বারোমাসি জাত আছে, দেশীয় মধ্যে ভালো ভালো জাত আছে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমাদের গাছের এটা দেখেন, এটা হচ্ছে আট ইঞ্চি সাত ইঞ্চি গ্লাস টপের গাছ, প্লাস হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি গাছ। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।